খবর পড়ছি আমি মোহাম্মদ শফিকুল ইসলাম চান্দু। খবর প্রচারিত হচ্ছে নারায়ণগঞ্জ আদমজি গুরুস্থানের তলা থেকে। জামালপুর থেকে মাদারগঞ্জ হাঁস মুরগি এক টাক মিছিল বের করেছে। তারা বলেছে, আমাদের পলেস্টার সালা দিয়ে সেলোয়ার কামিজ না বানাই দিলে আমরা আন্ডা পাড়া বন্ধ করে দিব। কিন্তু বিশ্ব মুরগি ডিলার আকিস রহমান বলেছে যে হাঁস মুরগি আন্ডা পাড়া বন্ধ করে দিলে কোনো চিন্তা নেই, আগামী এক মাস পর থেকে আমি নিজেই আন্ডা পাড়া শুরু করে দিব। শেরপুর মিষ্টি পটিতে কয়েকটি মিষ্টি আর মাসি পুরো আধা ঘন্টা গোলাগালি হয়। সেখানে দেখা যায় কয়েকটি মিষ্টি আহত হয়েছে, কয়েকটি মিষ্টি নিহত হয়েছে। নিহতদেরকে নিয়ে শেরপুর চাপাতলি গুরুস্থানে দাফন করা হয়। আহতদেরকে নিয়ে ঢাকা পঙ্গু হাসপাতালে ভর্তি করা হয়। ময়মনসিংহ ব্রিজের উপরে এক কুত্তা আর বিড়ালের এক বিশাল হাডুডু খেলার আয়োজন করা হয়েছে। যেখানে দেখা যায় যে বিড়াল মামা জয়লাভ করেছে। বিড়ালকে পুরস্কার হিসেবে দেওয়া হয়েছে একটি আর ওয়ান ফাইভ। ঢাকা কেরানীগঞ্জ আল্লাহর দান স্ট্রিট প্রিন্ট নামের এক শপিং ব্যাগ তৈরি কারখানায় অগ্নিকাণ্ডর ঘটনা ঘটেছে। ঢাকা কেরানীগঞ্জ মেয়র সাহেব বলেছে যে গতকাল আগুন নিভানোর জন্য ষাট বস্তা ডিজেল ও বিশ বস্তা কেরোসিন দেবে বলে আশা দিয়েছে। গাজীপুর টঙ্গীতে ডুবা থেকে ফুটবল তুলতে পানিতে ডুবে পঁচাত্তর বছরের এক যুবকের মৃত্যু। শ্রীলঙ্কা বনাম বাংলাদেশের তিন ওডিআই ম্যাচ সিরিজের প্রথমটিতেই বাংলাদেশের এক বিশাল লজ্জাজনক হার। ক্রিকেট ভক্তরা তাদেরকে আমন্ত্রণ করার জন্য এয়ারপোর্টে দাঁড়িয়ে আছে বাস নিয়ে, কেউ আইক্যাওয়ালা বাস, কেউ আইক্যা সারা বাস। ফুটবল শেরপুর জেলায় আট ও নয় নং ওয়ার্ডের মশা ও মাছির বিরাট ফুটবল ম্যাচ আয়োজন করা হয়েছে। সেখানে দেখা গিয়েছে তিন দুই গোলে হালকা ব্যবধানে মশা জয় লাভ করেছে। অন্যদিকে মাছিরা ছাগল চুরি করে বিরিয়ানি পার্টি করেছে।
মাদক। কুষ্টিয়া দৌলতপুর সীমান্ত এলাকায় এক মাদক ব্যবসায়ীকে আটক করা হয়েছে। তার কাছ থেকে প্রায় দুই প্যাকেট আকিজ বিড়ি ও একটি ব্যঞ্জন চুরুট পাওয়া গেছে আশা করা যাচ্ছে। ক্ষুদে বিজ্ঞানী মাহবুব রহমান শাওন, বয়স আঠাশ, সে পটুয়াখালী কলাপাড়া গ্রামের বাসিন্দা। সে পানির নিচ দিয়ে চলাচল করার জন্য একটি লঞ্চ আবিষ্কার করে। লঞ্চটি একবার ডুবলে পঞ্চাশ বছর আর উঠবে না বলে আশা করা যাচ্ছে। এখন শুনবেন আবুল হায়ের। কাল সারাদিন রোদ থাকবে, কিন্তু দিনের মধ্যে চোদ্দ বার বৃষ্টি হতে পারে এবং কি উত্তর দক্ষিণ অঞ্চল দিয়ে হালকা বেগের ঘূর্ণিঝড় আসতে পারে এবং কি কয়েকটি ঠাডা ও পড়তে পারে। ঠাডার সঙ্গে কয়েকটি বাস, ট্রাক, অটো গাড়ি ইত্যাদি পড়তে পারে। তাই আট নম্বর সংকেতে জানা গিয়েছে সবাই সেদিন ঘরে না থেকে বাইরে বার হবে। আজকের মতন খবর এই পর্যন্ত। পরবর্তী খবর দেখার জন্য আপনাদেরকে দাওয়াত দেওয়া হবে বলে আশা করা যাচ্ছে।